আসসালামু আলাইকুম। আজকে 2 সেপ্টেম্বর নীলফামারির উত্তরা ইপিজেডে আন্দোলনরত শ্রমিকদের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের এক পর্যায়ে গুলিবিদ্ধ হয়ে হাবিব নামে একজন শ্রমিক নিহত হন। বর্তমানে এই সরকার সাধারণ মানুষের সরকার, এই সরকার শ্রমিকের সরকার, এই সরকার কর্মজীবী মানুষের সরকার, এই সরকার সকল মানুষের সরকার, এটাই আমরা শুনে আসছি। তাহলে এই সরকারের সময়ও কেন শ্রমিকদের গুলিবিদ্ধ হয়ে মরতে হবে? এই সরকারের সাথে বিগত সরকারের পার্থক্য কোথায় রইল? আর এখন কি কোনো আসমান কাঁপে না? এরকম ডায়লগ যারা দিয়েছিলেন তাদেরকে কি এখন দেখা যাচ্ছে? এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করব। বিগত কয়েকদিন যাবতই নীলফামারির উত্তরা ইপিজেডের এভারগ্রিন লিমিটেডের শ্রমিকরা আন্দোলন করে আসছিলেন তাদের 20টি দাবি দাওয়া নিয়ে। এই 20টি দাবি দাওয়ার মধ্যে তাদের আবাসন ব্যবস্থা, শারীরিক মানসিক নির্যাতন, অল্প কিছু হলেই তাদের চাকরিচ্যুত করা, তাদের প্রমোশন, এরকম আরও 20টি বিষয় নিয়ে দাবি দেওয়া নিয়ে তারা আন্দোলন করছিলেন বিগত কয়েকদিন যাবত। কিন্তু হঠাৎ করেই এভারগ্রিন একটি নোটিশের মাধ্যমে বন্ধ ঘোষণা করে। তারপরই আজকে সকালের দিকে এভারগ্রিনের সকল শ্রমিকরা মূল ফটকে অবস্থান করেন এবং অন্যান্য কারখানার শ্রমিকদেরও প্রবেশ করতে বাধা দেন। তখন আইনশৃঙ্খলা বাহিনীর সাথে একটি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষেই গুলিবিদ্ধ হয়ে একজন শ্রমিক নিহত হন, যার নাম হাবিব, তার বয়স 20। তিনি কিন্তু এভারগ্রিন কোম্পানির কর্মী ছিলেন না, তিনি ছিলেন উত্তরা ইপিজেডের ইকো কোম্পানির একজন শ্রমিক, যেটি একটি পলিথিন কোম্পানি। এখন এই যে আইনশৃঙ্খলা বাহিনী গুলি চালালো, এই আইনশৃঙ্খলা বাহিনী এখন কার অর্ডারে গুলি চালালো? নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্মকর্তা, আর ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চয়ই সরকারের নীতি নির্ধারক পর্যায়ের কারো অর্ডার ছাড়া সেখানে গুলি চালাবে না। এই যে এখন একজন শ্রমিক মারা গেল, এর দায়ভার কি সরকার নিবে? আদৌ কি এর বিচার হবে? সুষ্ঠু তদন্ত হবে? আর যদি তা না হয় তাহলে বিগত সরকারকে দায়ী করলে, আর যারা আমরা বিগত সময়ে বিভিন্নভাবে দেখেছি যাদের বড় বড় ডায়লগ দিতেন, আসমান কাঁপে, তাদের অন্তর কান্দে, অনেকে কান্নাও করেছেন দেখেছি টিভি টকশোতে, এখন আর তাদের চোখে পানি পড়ে না, সেই মায়া কান্নার পানি আর পড়ে না, এখন আসমানও কাঁপে না, জমিনও কাঁপে না। কারণ তারা তো শ্রমিক, তারা মরলে কি আসে যায়। যেটি আমরা দেখেছি সেই জোবরা গ্রামে চবির সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে মারামারির শেষে যখনই সেনাবাহিনী ছাত্রদের প্রোটেক্ট করলো, দল গ্রামে ঢুকে কিভাবে নৃশংসতা চালায়, এর বিচার কি হবে?
তখন ছাত্রদের।
যদি গ্রামবাসীর বিচার হয় তাহলে ওই ছাত্রদের বিচার তদন্ত করে কেন হবে না? আমরা দেখছি বর্তমানে এত খুন হচ্ছে, এত কিছু হচ্ছে, কোনোটারই কোনো বিচার হচ্ছে না, তারা শুধু ব্যস্ত অন্য কিছু নিয়ে। সর্বশেষে এটাই বলতে চাই, বিগত সরকার যদি বিগত সময়ের খুন, আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে হত্যার দায়ে দোষী হয়ে থাকে, তাহলে এই সরকারও দোষী। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।